আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে সবগুলোই ইনকাম ট্যাক্স সংক্রান্ত অথবা আপনার সেভিংস সংক্রান্ত, অর্থনীতি সংক্রান্ত, অর্থনীতিকে কেন্দ্র করে, টাকা পয়সাকে কেন্দ্র করে সবগুলো ভিডিও বানানো। তো এই ভিডিওটা একটু ভিন্ন বিষয় নিয়ে। তার কারণ হচ্ছে যে বর্তমানে বাংলাদেশ একটা ক্রান্তি লগ্ন শেষ করে নতুন আরেকটা অধ্যায় শুরু করতে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে কিন্তু ভয়াবহ বিভীষিকাময় পরিস্থিতি চলতেছে সারা বাংলাদেশে। আমি সাধারণত কুমিল্লা শহরে বসবাস করি। এখানে কালকে বিকালবেলা সাবেক পলাতক, এখনো সাবেক হয় নাই, পলাতক এমপি বাহারের বাড়িতে মানে মারাত্মক লেভেলের আগুন দেওয়া হয়েছে। তারপর আওয়ামী লীগের অফিসে আগুন দেওয়া হয়েছে এবং খুঁজে খুঁজে যত আওয়ামী লীগের নেতা আছে প্রত্যেকের বাড়িতে ভাঙচুর করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। বিকালবেলা সন্ধ্যাবেলা দেখলাম যে আকাশটা কালো হয়ে গেছে, মানে ধোঁয়ায় পূর্ণরূপে চারদিকে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়েছে। এই পরিস্থিতিতে একটা ভিন্ন রকম কিছু করতে পারে, সেটা হচ্ছে যে সংখ্যালঘু যারা আছেন ভিন্নধর্মী, তাদের উপর আক্রমণ হতে পারে। আমরা ইতিপূর্বে যতবারই দেখেছি যে আওয়ামী লীগ ক্ষমতা ছেড়েছে, তো তারা ক্ষমতা ছাড়ার পর এই পরিস্থিতিটা একটা তৈরি করত, বাংলাদেশের মধ্যে একটা বিভ্রান্তকর পরিস্থিতি কিংবা বিভীষিকাময় পরিস্থিতি তৈরি করার জন্য তারা সংখ্যালঘুদের উপর আক্রমণ করত। আর এই সুযোগে ইন্ডিয়ার যত মিডিয়া আছে, ভারতের মিডিয়াগুলো সবগুলো কিন্তু বাংলাদেশের সরকার হিন্দুদের উপর আক্রমণ করেছে, হিন্দুদের উপর অত্যাচার করতেছে, এরকম প্রচারণায় মুখরিত হয়। একটা ঘটনাকে কেন্দ্র করে করে এই কাজগুলো। তো এই পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় সেটা আপনাদের দায়িত্ব, আপনারা খেয়াল রাখবেন। আমাদের গ্রামে অনেকগুলো হিন্দু পরিবার আছে, তাদের উপর বিশেষ যত্নশীল হন, তাদের উপর যাতে কোনোভাবে আক্রমণ করতে না পারে সেই বিষয়টা খেয়াল রাখুন। হয়তো ছাত্রলীগ, আওয়ামী লীগ অথবা যুবলীগের সাথে কিংবা তাদের অঙ্গ সংগঠনের সাথে যারা এতদিন জড়িত ছিল তারা হয়তো গা ঢাকা দিয়েছে, তাদের সম্পদ লুণ্ঠন করবেন না, তাদের উপর আক্রমণ করবেন না, তবে তাদেরকে চোখে চোখে রাখুন। তাদের ইন্ধনে যাতে কোনো সাধারণ মানুষ হয়তো মেজাজ খারাপ করে যে এতদিন যাবৎ আমি তাকে এই মার্কায় ভোট দেওয়ার জন্য বলছিলাম, সে আমার কথা রাখে নাই, আমার সাথে এইভাবে ব্যবসা করার জন্য বলছিলাম, সে আমার কথা মতো ব্যবসা করে নাই। তো এই ক্ষোভ আক্রোশটা যাতে জাগ্রত করতে না পারে, আর জাগ্রত করলে যাতে আক্রমণ পর্যন্ত না জড়ায়, সেই দিকটা আপনারা সকলে খেয়াল রাখবেন। আর আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যারা আছে, তো তারা পাড়া প্রতিবেশী আপনাদেরই ভাই, আপনাদেরই কাকা, তো তাদের উপরও হয়তো তাদেরকে সমাজের নেতৃস্থানীয় পর্যায়ে না রাখলেও তাদের উপর যাতে কেউ ব্যক্তিগতভাবে আক্রমণ করা, তাদের সম্পদ লুণ্ঠন করার পরিস্থিতি তৈরি না হয়, সেই দিকটাও আপনারা খেয়াল রাখবেন। সর্বশেষ আপনাদেরকে বলে রাখি, সূরা নিসার 29 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, এটা হচ্ছে মুমিনদের প্রতি আল্লাহর নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। অর্থাৎ হে ঈমানদারগণ, আপনারা অন্যায়ভাবে অন্যের সম্পদ ভক্ষণ করবেন না। এটা আল্লাহর নির্দেশ। মোমেনদেরকে আল্লাহ পাকের নির্দেশ দিয়েছে যে আপনারা অন্যায়ভাবে অন্য সম্পদ ভক্ষণ না করার জন্য। আর আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আওয়ামী লীগের উপর কিন্তু এটা একটা গজব। তো তাদের এখান থেকে লুণ্ঠিত যে বস্তুগুলো নিয়ে যাবেন, এটা হচ্ছে গজবের একটা অংশ, ওই সম্পদের উপরেই গজব পড়ছে। তাদেরকে তো আপনারা খুঁজে পান নাই অনেককে। তো ওই গজব থেকে আপনি যদি কোনো কিছু আপনার বাসায় নিয়ে যান, সেখানেও গজব লাগতে পারে। তো সেই কারণে আপনারা এই লুণ্ঠিত সম্পদ থেকে দূরে থাকুন, লুণ্ঠন থেকে দূরে থাকুন, শান্তি বজায় রাখুন, নিজেও সেফ থাকুন, অন্যকেও সেফ রাখুন।